মানুষ যে জিনিস পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না, সেই জিনিসের বদনাম করে আনন্দ পায়। যারা তোমার নামে বাজে কথা বলে, হতে পারে তারা কখনোই তোমার সমপর্যায়ে আসতে পারবে না। তুমি যাদেরকে তোমার জীবনে প্রবেশের অধিকার দাওনি, তারাই গোপনে তোমার চরিত্রকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টায় লিপ্ত হতে পারে। তাই কে কি বলল, কে কি করলো, কে তোমাকে নিয়ে কি ভাবলো এবং কতটা নিচু স্তরের সমালোচনা করলো, এসবে আসলে কিচ্ছু আসে যায় না। মানুষ যখন তোমার পায়ের কাছে পৌঁছাবার যোগ্যতা নিজের আয়ত্তে আনতে পারে না, তখন তোমার ফেস লস করার চেষ্টা করবে। এসবকে জাস্ট পাত্তা দেওয়া যাবে না।